Jenpas Ug দু হাজার পঁচিশে কিন্তু মপ আপ রাউন্ডের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে, ঠিক আছে। এবার কাট অফ কেমন গেল সেটা বলার আগে আমি তোমাদের একটা কথা বলি যে অনেকেরই প্রবলেম হচ্ছে ওটিপি আসছে না বলে। দেখো ওটিপি আসছে না, এটা সার্ভার প্রবলেম ছিল ফার্স্টের দিকে, কিন্তু এখন তোমরা গিয়ে আবার ওয়েবসাইটে গিয়ে চেক করতে পারো। এখন তোমরা আবার সমস্ত অ্যাপ্লিকেশন নাম্বার সমস্ত দিয়ে সাইন ইন করো, দেখো তোমাদের কিন্তু পেজ খুলে যাবে, ঠিক আছে, ওটিপিও চলে আসবে, ক্লিয়ার। সার্ভার প্রবলেমের জন্য এমনটা প্রবলেম ঘটছিল। এবার আমি বলি কাট অফটা অ্যাকচুয়ালি তোমাদের কেমন গেল, ঠিক আছে। কাট অফের সম্পর্কে যদি আমি বলি, jenpas ug দু হাজার পঁচিশের ক্ষেত্রে কাট অফের এই যে বৈষম্য বা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারলাম সেটা আর কোনোবার হয় না। ফার্স্ট রাউন্ডে আমরা যা দেখেছি, সেকেন্ড রাউন্ডে আমরা তাই দেখলাম, এবং মপ আপ রাউন্ড সর্বশেষ রাউন্ডেও কিন্তু কাট অফের খুবই বেশি পরিবর্তন হলো না, যে চাপাচাপের পরিমাণটা ছিল সে একইভাবেই কিন্তু থাকলো, কাট অফের কোনো পরিবর্তন সেরকম হয়নি। বিশেষ করে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে পরিবর্তন হয়নি বললেই চলে। বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে কাট অফের ওই সেকেন্ড রাউন্ডে যেরকম ছিল, থার্ড রাউন্ড বা মপ রাউন্ডে কিছুটা একটু পরিবর্তন হয়েছে, তার বেশি কিন্তু পরিবর্তন হয়নি। এবার আমি যদি আসি প্যারামেডিক্যালের ক্ষেত্রে, যারা বুদ্ধিমান করে একটু প্যারামেডিক্যালের ক্ষেত্রে দিয়েছিলে, প্যারামেডিক্যালে কিন্তু তোমাদের অনেকেই কিন্তু কলেজ পেয়েছে, ঠিক আছে। প্যারামেডিক্যালের ক্ষেত্রে কাট অফটা একটু বেড়েছে বিএসসি নার্সিংয়ের তুলনায়, ঠিক আছে। তাও আমি বলবো মপ রাউন্ডে যেরকম অ্যাকচুয়ালি বাড়ে সেরকম কিন্তু বাড়েনি, তার কারণ কম্পিটিশনের মাত্রাটা এবার থেকে বোঝা যাচ্ছে অত্যন্ত বেশি ছিল, ঠিক আছে। কম্পিটিশনের মাত্রা আরও অন্যান্য এর প্রসঙ্গে অনেক কিছু কথা বলা হয়, সেগুলো আমি অনেকবার আগে বলেছি, তো যাই হোক আজকে আর বলে কোনো লাভ নেই। এবার প্রসঙ্গ হচ্ছে দাদা তাহলে আমাদের কি করা উচিত এই মুহূর্তে এবং পরবর্তী স্পট কাউন্সিলিং কবে থেকে হবে? স্পট কাউন্সিলিং তোমাদের হবে, আমি তোমাদের ভালো করে বলে দেখো, স্পট কাউন্সিলিং হবে, এটা কলেজের উপর ডিপেন্ড করবে। কলেজ একদম সিমিলারলি একটা নোটিশ তোমাদেরকে হঠাৎ করে বের করবে, কবে যেটা যেদিন বের করবে আমি তোমাদের জানিয়ে দেবো বলেছি। তোমরা অনেকে পাশে আছো চ্যানেলে, চ্যানেল তোমরা পাশে থাকো, আমি তোমাদের জানিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে। স্পট কাউন্সিলিং হবে, কলেজ থেকে সেটা আলাদাভাবে কিন্তু নোটিশ দেওয়া হবে। এবার হচ্ছে প্রসঙ্গ হচ্ছে এই কাউন্সিলিংটা বা স্পট কাউন্সিলিংটা তোমাদের যখন কলেজে ক্লাস স্টার্ট হয়ে যাবে তার পরবর্তী ক্ষেত্রে শুরু হতে পারে, অর্থাৎ এই মাসে অর্থাৎ ডিসেম্বরে দু হাজার পঁচিশে স্পট কাউন্সিলিং না হতেও পারে, দু হাজার ছাব্বিশে জানুয়ারি বা ফেব্রুয়ারি নাগাদ কিন্তু কলেজ থেকে পার্সিয়ালিভাবে একটা মেসেজ আসতে পারে বা নোটিশ আসতে পারে। যখন নোটিশ এবার স্পট কাউন্সিলিং হবে, কলেজ থেকে নোটিশ আসবে, এটা সে তো গভর্নমেন্ট কলেজের মোটামুটি দশ থেকে পনেরোটা কলেজ থেকে কিন্তু একদম নোটিফিকেশন আসবেই, ভালো ভালো কলেজগুলো যেগুলো সেখান থেকে নোটিফিকেশন আসবে, এটুকু শিওর থাকো। এবং সেটা একটু পরে আসবে জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে, যখন নোটিফিকেশন আসবে আমি তোমাদের জানিয়ে দেবো, সে যখনই হোক তোমরা চ্যানেলের পাশে থাকো, বিশ্বাস করে পাশে থাকো, আমি তোমাদের জানিয়ে দেবো, অসুবিধা নেই। এবার হচ্ছে প্রসঙ্গ হচ্ছে যারা কলেজ পেলে তারা কী করবে? কলেজ পেলে যারা যা যে সমস্ত ক্যান্ডিডেট কলেজ পেয়ে গেছো তাদেরকে বলি, তারা তোমার সিট অ্যাকসেপ্টের যে ফিটা সেটা তোমরা ডাউনলোড করে নাও। ডাউনলোড করে নেওয়ার পরে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সে সম্পর্কে আমার একটা ডিটেলস ভিডিও করা আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া, আমি আর এখানে এক্সট্রা ভাবে বলছি না, সেখান থেকে গিয়ে একবার দেখে আসো কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে, সেই ডকুমেন্টসগুলো নিয়ে নির্ধারিত ডেটের মধ্যে তোমরা কাউন্সিলিং করতে চলে যাও, নো আপগ্রেডেশন করে কলেজে ভর্তি হয়ে যাবে, সিম্পল ব্যাপার যদি ভর্তি হওয়ার ইচ্ছা থাকে। এবার দ্বিতীয় হচ্ছে যারা কলেজ পাওনি তারা কী করবে? যারা কলেজ পাওনি তারা এতদিন নিশ্চয়ই বুঝতে পেরে নিয়েছো বা বুঝে নিয়েছো যে আমাদের কী করা উচিত, অনেকে হয়তো ড্রপ নিয়ে পড়াশোনা করতে শুরু করে দিয়েছো।
বা অনেকে হয়তো এরকম আছো, অনেকে স্পট কাউন্সিলের জন্য অপেক্ষা করছো, অনেকে ড্রপ নিয়ে পড়াশোনা শুরু করছে, আবার অনেকে ভেবেছো স্পট কাউন্সিলের জন্য আমরা অপেক্ষা করছি। আমি তোমাদের জানিয়ে দেবো যখন স্পট কাউন্সিলিং হবে, ঠিক আছে? যদি বা চলে আসে তাহলে সেটা দেখবো, স্পট কাউন্সিলের জন্য ওয়েট করতে পারো, আর না হলে তোমরা ড্রপ নিতে পারো, আর না হলে একটা রাস্তা হচ্ছে ডিরেক্ট অ্যাডমিশন নিতে পারো। ডিরেক্ট অ্যাডমিশনের জন্য তোমার কোনো এদিক ওদিক কোনো কিন্তু পার্থক্য হবে না। তোমার একাডেমিক আমি এর আগেও বলেছি, আর একবার তোমাদের বলে দিই ভালো করে লাস্টবার মতো, যেহেতু তোমাদের প্রবলেম থেকেই যায়, সেহেতু মপ আপ রাউন্ডে তোমার যদি ডিরেক্ট অ্যাডমিশন কোনো একটা প্রাইভেট কলেজে নাও তাহলে সেখানে একাডেমিকভাবে তোমার কোনো ক্ষতিগ্রস্ত হবে না, তুমি কোনো পিছিয়ে পড়বে না বা তোমাকে সুযোগ সুবিধা কম দেওয়া হবে এমনটা কোনো ব্যাপার নেই। ডিরেক্ট অ্যাডমিশন তুমি নিতেই পারো, সিম্পল ব্যাপার, ঠিক আছে? এবং তোমার সেখানে তোমাদের টাকা লাগবে, তাই যদি তোমাদের কাছে সামর্থ্য থাকে, যদি তোমার কাছে সামর্থ্য থাকে এবং তোমার টাকা পয়সা থাকে তাহলে অবশ্যই তুমি ডিরেক্ট অ্যাডমিশন নিয়ে পড়তেই পারো, তুমি কোনো অংশ পিছু পড়বে না, ঠিক আছে? তার কারণে এখন সব কিছু সিবিটি টেস্ট হয়ে যাচ্ছে, এখানে তোমার কোন কলেজ থেকে পড়ছো সেটা কোনো কিছু ডিফার করবে না, কোনো কিছু কিন্তু তোমার প্রাধান্য দিবে না, বুঝতে পারলে? এই হচ্ছে বিষয়বস্তু। এবার আমি তোমাদের বলি যে কী কী ডকুমেন্টস নিয়ে আসলো বললামই। আর কাট অফের যে বিষয়বস্তুটা যেটা আসছিল সেটা হচ্ছে কিন্তু কাট অফের বিএসসি নার্সিংয়ে যে পরিমাণটা চাপাচাপি হয়েছে সেকেন্ড রাউন্ডে যেরকম ছিল ঠিক সিমিলারলি থার্ড রাউন্ড মপ রাউন্ডেও ওরকমই প্রায় সেম টু সেম গেছে। কিন্তু প্যারামেডিক্যালের ক্ষেত্রে অনেকে যারা যারা দিয়েছিল তারা চান্স পেয়েছে, এবং প্যারামেডিক্যালের সাথে যারা প্রাইভেট কলেজ বিএসসি নার্সিংয়ের জন্য হয়েছিল তারা কিন্তু অনেকে চান্স মোটামুটি চান্স পেয়েছে, এবং প্রাইভেট যারা প্যারামেডিক্যাল হয়েছিল তারা কিন্তু চান্স পেয়েছে। যারা গভর্নমেন্টের শুধুমাত্র বিএসসি নার্সিং জন্য রেখেছিল তারা যত ভালো র্যাঙ্ক হোক না কেন মোটামুটি হাজার র্যাঙ্কের মধ্যে যারা যারা ছিল তাদেরকে মোটামুটি নেওয়া হয়েছে, আর হাজারের উপরে যারা যারা ছিল তাদেরকে কিন্তু নেওয়া হয়নি। একদম সিম্পল কথা, ঠিক আছে? হাজারের উপরে মোটামুটি এসসি এসটি এদেরকে নেওয়া হয়েছে, বাদ বাকি কাউকে নেওয়া হয়নি। এই হচ্ছে বিষয়বস্তু। আর দেখা যাচ্ছে তোমাদের পাঁচ হাজার পর্যন্ত ইডব্লিউএস এসসিদের ক্ষেত্রে যায়, পাঁচ হাজার পর্যন্ত কিন্তু এবার যায়নি, ক্লিয়ার? এই হচ্ছে বিষয়বস্তু। তো এখানে আমাদের সমস্ত jenpas ug counselling পর্ব শেষ হচ্ছে। আশা করছি আমি তোমাদেরকে সাহায্য করতে পেরেছি jenpas ug কাউন্সিলিংয়ে। আমার শরীরটা বর্তমানে খুব একটা ভালো নয়, সেজন্য আমি তোমাদের তাও ভিডিও করার চেষ্টা করলাম। আর যেটা হচ্ছে স্পট কাউন্সিলিং যখন শুরু হবে আমি তোমাদের জানিয়ে দেবো, এবং স্পট কাউন্সিলিং হবে। আমি দেখো আমি তোমাদের এর আগে যতবার বলেছি মপ আপ রাউন্ড সিট ফাঁকা থাকবে, সিট ফাঁকা ছিল, সেই অনুযায়ী তোমাদের আপডেট আসছে। আমি এবং তোমাদেরকে আবার ভালো করে বলে দিচ্ছি, স্পট কাউন্সিলিং মোটামুটি পাঁচ থেকে দশটা কলেজে হবে। যখন কলেজ থেকে নোটিফিকেশন আসবে তখন আমি তোমাদের জানিয়ে দেবো। এখানে তোমার ডাব্লিউবিজি বোর্ড থেকে আর কোনো নোটিফিকেশন আসবে না, যখন আসবে আমি জানিয়ে দেবো। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো। আমি এই এক কথা বারবার বলেছি এবং তোমরা আশা করি অনেকে যুক্ত হয়েছো, যারা হওনি তারা যুক্ত থাকো, তোমাদের কাজে দেবে। যদি বা ইন বাই চান্স কোনো কারণে যারা কলেজ পাওনি তারা যদি মপ আপ রাউন্ডে কোনো কলেজ চলে আসে তাহলে সেটা অনেকটা ভালোই হবে তোমাদের ক্ষেত্রে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়বস্তু। আমরা এখানেই শেষ করছি আমাদের jenpas ug counselling দু হাজার পঁচিশের সমস্ত পর্ব। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের জন্য। এবং যারা যারা ড্রপ নেবে বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো এবং যারা ভাবছো, দেখো ড্রপ নেওয়ার ক্ষেত্রে আমি বলছি যদি মনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আমার থাকে যে আমি একদম ফুল পোটেনশিয়াল দিয়ে আমি পড়াশোনা করতে পারিনি, তাহলে তুমি ড্রপ নিতে পারো। এবার কেউ দেখা যায় ফুল পোটেনশিয়াল দিয়ে ভালো করে মোটামুটি দুই তিন মাসও যদি কেউ পোটেনশিয়াল এবং ভালো করে পড়াশোনা করে ফুল পোটেনশিয়াল দিয়ে, তাহলে আর ড্রপ নেওয়ার না প্রয়োজন হলেও পারে। তুমি একটা ডিরেক্ট অ্যাডমিশন কোনো প্রাইভেট কলেজে নিতে পারো যদি তোমার সামর্থ্য থাকে। আর না হলে দু বছর বা তিন বছর ড্রপ নেওয়াটা এখনকার দিনে একটু বোকামি হয়ে দাঁড়াবো। তবে এক বছর তুমি চান্স নিতে পারো, ড্রপ নিতেই পারো যদি তুমি ফুল পোটেনশিয়াল না দিয়ে থাকো। আর যদি তুমি ফুল পোটেনশিয়াল দিয়ে থাকো তাহলে তোমার বিভিন্ন রাস্তা আছে, স্পট কাউন্সিলের জন্য ওয়েট করো, না হলে কোনো একটা কলেজে অ্যাডমিশন নিয়ে নাও। এই হচ্ছে বিষয়বস্তু। আশা করছি সমস্ত কিছু তোমরা বুঝতে পারলে। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে। ধন্যবাদ।